গুড মর্নিং বন্ধুরা, সকল বন্ধুরা। আমি দেখো উলয়চণ্ডী মেলায় যাচ্ছিলাম, সেই ভিডিওটা এডিটিং করতে পারিনি বলে আজ দিচ্ছি ভিডিওটা। তা যাই হোক, দেখতেই পাচ্ছ টোটো করে যাচ্ছি। আর বলছি তোমরা সবাই কেমন আছো, গুড মর্নিং ফ্রেন্ডস, এটাই বলছি। আর তোমাদের সাথে শেয়ার করছি, এটাই বললাম যে চলো দেখা যাক আজকে উলয়চণ্ডীর মেলাটায় কেমন তোমাদের সাথে শেয়ার করব। দেখো রাস্তা দিয়ে যাচ্ছি আর আকাশে মানে দেখাচ্ছি আকাশটা কত সুন্দর, ভিউটা, আকাশটা এত সুন্দর দেখা যাচ্ছে, তার জন্য তোমাদের ভালো করে দেখাচ্ছি এটাই। আর রাস্তাটা অনেকটা টোটো করে যাচ্ছিলাম, তার জন্য একটু শেয়ার করলাম তোমাদের সাথে। ছেলে আর আমি যাচ্ছিলাম, আর চারিপাশটা তোমাদের সাথে একটু মাঝে মাঝে দেখাচ্ছিলাম যে দেখো কি সুন্দর। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দুদিন ভিডিও কোনো কিছু দিতে পারিনি, কারণ শরীরটা খারাপ ছিল, ওর জন্য ভিডিও দিতে পারিনি। তা যাই হোক, তোমরা কেমন আছো একটু কমেন্ট করো। আর আমার ভিডিওটা কেমন লাগছে কেমন এটা জানিও। দেখতেই পাচ্ছ আমি তোমাদের কি সুন্দর দেখাচ্ছি যে গ্রাম্য পরিবেশ, গ্রাম মানে গ্রাম্য পরিবেশ বলতে একটু গ্রাম গ্রাম টাইপের ওই জায়গাটা, ওই রাস্তাটা, বাগান, কলা গাছ, তারপরে সাইড দিয়ে আকাশটা দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। এটাই তোমাদের দেখার চেষ্টা করছি বারবার, আর কিছু না। আর সেদিনকে মেঘলা ওয়েদার ছিল, মানে মেঘলা বলতে হালকা হালকা রোদ্দুর ছিল, বেশি রোদ্দুরও ছিল না। তা রোদ ছিল মানে এই যে প্রথম রেলগেট পার হচ্ছি, কালীনারায়ণপুর রেলগেট, এটা হচ্ছে কালীনারায়ণপুর রেলগেট পার হলাম। আর আকাশটা দেখো কি দারুণ লাগছে, মানে দুটো গেট পার হতে হয়, একটা হলো কালীনারায়ণপুর গেট আর একটা হলো বীরনগর গেট। তারপরে গেট পার হলে মেলাটা। তা যাই হোক, ট্রেনেও যাওয়া যায়, কিন্তু ট্রেনে গেলে মানে অনেকটা ঘুরে আসতে হয়, মানে ট্রেনে যাব, ট্রেন থেকে আবার টোটো ভাড়া করে আসবো। তা আমি ট্রেনে যাইনি, সোজা টোটো উঠে গেছি। টোটো উঠে গিয়ে দুটো গেট পার হলে তারপরে মেলা। তা দেখো তোমাদের সাথে এটাই শেয়ার করলাম। আমি তো লং ভিডিও বেশি দিই না, তা যাক লং ভিডিও দেখি তোমরা কেমন দেখো আমার লং ভিডিওগুলো। আর তোমাদের বারবার একটা জিনিসই দেখার চেষ্টা করছিলাম যে আকাশটা এত সুন্দর ছিল সেদিনকে, খুব দারুণ লাগছিল দেখতে, সেটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আমি তো লং ভিডিও দেওয়ার চেষ্টা করি না, কারণ আমার লং ভিডিও আমি কোথাও বেরোই না, ওর জন্য লং ভিডিও দেওয়া হয় না। তা বেরিয়েছিলাম বলে দেখলাম যে চলো তোমাদের সাথে একটা লং ভিডিও দিয়েই দেখি তোমরা কেমন আমার লং ভিডিও দেখো বা আমার পাশে থাকো। শুধু তোমাদের আকাশটা দেখার জন্যই সেটাই বারবার তুলে ধরছি। দেখো কি সুন্দর মানে আকাশের ইয়েটা কত সুন্দর লাগছে জায়গাটা। তা এটাই তোমাদের তুলে ধরার জন্য চেষ্টা করছি। বারবার আকাশ দেখাচ্ছি আর কতটা লং আছে রাস্তা, কতটা যেতে লাগছে, এটাই তোমাদের দেখাচ্ছি। তা এইটাই দেখে তোমরা একটুখানি আমাকে সবাই পাশে থেকো আর আমার ভিডিওটা দেখো। আমি তো দিই না লং ভিডিও, যাই হোক লং ভিডিও দিলাম একটা। তা কী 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 হবে আমি বুঝতে পারছি না, অনেকটাই লং। তা যদি তোমরা এরকম লং ভিডিও দেখতে থাকো, অবশ্যই আরও লং ভিডিও দেখাবো বা দেবো। যদি মানে দেখো আমার লং ভিডিওটা, সাপোর্ট করো, অবশ্যই দেবো বা দেখাবো। কারণ একটাই যে কোনো দিন দিইনি, যাই হোক যেভাবেই হোক একটা লং ভিডিও বানিয়ে দিলাম। যদি দেখতে থাকো, সাপোর্ট করো, অবশ্যই তোমাদের
যাবে না ফোনটা একটু
দেবো, লং ভিডিও দেবো, দেখাবো। তা দেখি, তা তোমাদের দেখাচ্ছি পাশ দিয়ে, রাস্তার পাশ দিয়ে কত জঙ্গল আছে, দেখতেই পাচ্ছ।
এতক্ষণ ধরে কেন সাউন্ড বানায়
তা তারপর দেখালাম টোটো দাদা টোটো চালিয়ে নিয়ে যাচ্ছে, এটাই দেখালাম। তা দেখতেই পাচ্ছ অনেকটা লং করেছি, কারণ কোনোদিন তো লং করিনি আর কোথাও বেরোইনি। তা দেখো চলে এসেছি, দেখালাম। এবার নাম না, এটা রেলগেট, এটা দ্বিতীয় নম্বর রেলগেটটা
দাঁড়িয়ে গেছি।
দাঁড়িয়ে রয়েছি, তা সেটাই দেখাচ্ছি। দ্বিতীয় নম্বর রেলগেটটা আমরা দাঁড়িয়ে রয়েছি। এই যে আবার চলার চেষ্টা চলছে গাড়ি, মানে অনেকটাই অনেকটাই দূর আছে, টোটো করে গেলেও অনেকটাই। যে দ্বিতীয় নম্বর রেলগেটটা পার হলাম, মানে বীরনগর রেলগেটটা পার হলাম, তা অনেকটাই দূর আছে। তা টোটো করে গেলে তাও মাঝে মাঝে আমি ভিডিও করিনি, অনেক লং হয়ে গেছে যেহেতু, তার জন্য। তারপরে যাই হোক তাও যাচ্ছি, যেতেই আছি। পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি যে কতটা দূরত্ব লাগে। তাও মাঝে মাঝে ধরো অনেকটাই আরও অনেক মানে অনেকটা ভিডিও বন্ধ, মানে গ্যাপে দিয়েছি, মানে ভিডিও করিনি। যে এতটা লং হলে আবার যদি কেউ না দেখে, তাও তো অনেকটাই লং করে ফেলেছি। কারণ দেখি একটা লং ভিডিও দিয়ে কি অবস্থায় হয়। তা চলো দেখো, অনেকটাই দেখাচ্ছি বাজারঘাটগুলো, মানে বীরনগরের রেলগেটের পরে বাজারঘাটগুলো দেখাচ্ছি। আমি এদিকে কোনোদিন অবশ্য এই পুজো মারফতই আমার ওই বীরনগরে যে মেলাটা হয়, এই মেলার মারফতই আমার ওদিকটা যাওয়া হয়। তাছাড়া ওই সাইডটা আমার খুব যাওয়া হয় না, অফ সাইড তো ওই সাইডটা যাওয়া হয় না, আর ওই সাইডটা যাবোই বা কী করতে, তাই না? আমাদের এইদিকে তো সব কিছুই আছে। তা যাই হোক দেখাচ্ছি তোমাদের, ওই সাইডটাও খারাপ না, জায়গা ভালো, বাজারঘাটটা সব কিছুই আছে, বাজার টাজার রাস্তা পরিবেশটাও খুব ভালো। দেখো জায়গায় জায়গায় সবাই দাঁড়িয়ে রয়েছে পুজো দিয়ে, কেউ আসছে পুজো দিয়ে, কেউ আবার পুজো দিতেও যাচ্ছে। দেখতেই পাচ্ছ কত দোকান টোকান সব সাইডে রয়েছে, সব দেখাচ্ছি তোমাদের। লোকজন পুজো দিয়ে বেশিরভাগই আসছে। ওই যে টোটোগুলো দেখছো, মাঝে মাঝে দেখা যাচ্ছে লোকজন গাড়িতে টোটোতে সব চলে আসছে পুজো দিয়ে। তা আমি প্রতিবারই যাই এইখানটা পুজো দিতে যাই।
তা আমি প্রতিবারই যাই এখানটা পুজো দিতে। তা তোমাদের সাথে বলছি, দেখো আমি এবার নামবো, ওর জন্য বললাম যে টাটা, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। তা আমি চলে এসেছি এখন মেলার ভেতরে, হেঁটে হেঁটে যাচ্ছি। মেলাটা দেখতে থাকো, মেলাটা কত কিছু বসেছে তোমাদের সাথে বলছি। তাহলে চলো তোমাদের সাথে মেলা শেয়ার করছি, মেলাটা দেখাবো তোমাদের আজকে। আমি কোনোদিন তো আমি এগুলো দেখাতে পারিনি। দেখো কত লোকজন। আমি তখন গেছি প্রায় 10টা বেজে গেছে, তখনও দেখো ভিড়। আর অন্য আগের বার গেছিলাম, আগের বছরে গেছিলাম তখন, আর আকাশটা দেখো কি দারুণ লাগছে। আগের বছর গেছিলাম এত ভিড় ছিল না বা মেলায় এত কিছু ছিল না। তাই এইবার দেখো, এবার অনেক কিছু রয়েছে বা ভিড়ও প্রচণ্ড ছিল। জানি না কী কারণে, হয়তো বৃহস্পতিবার যেহেতু, তারপরে পুজোটা পড়েছে, তারপর পূর্ণিমা, ওর জন্য হয়তো সবাই বেশি অনেক লোক এসছে। আর এখানে না দূর দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে লোক আসে। এটা উলয়চণ্ডী, মা উলয়চণ্ডীর মেলা বলে। তা আমার এডিটিং করতে গিয়ে টাইম লেগেছে, আর শরীরটাও ভালো ছিল না, ক্যামেরার মধ্যে হাত পড়ে গেছিলো। যাই হোক, শরীরটাও ভালো ছিল না বলে এডিটিংটা করা হয়নি, তাই দেওয়াটা হয়নি ভিডিওটা। তা আজকে আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। দেখো সাইডে কত দোকানপত্র রয়েছে। আর এখানে বেশি কী বলো তো, একটা জিনিস এখানে না দুটো জিনিস খুব ভালো পাওয়া যায়, মানে এই মেলাটার মধ্যে। এক নম্বর হলো লিচু, তুমি সস্তা দামে পাবে, আর এক নম্বর হলো তালশাঁস। প্রতিটা জায়গায় দেখবা, জায়গায় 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 মানে তালশাঁস এত আছে। আর তালশাঁস কার প্রিয় একটু কমেন্টে জানিও, তালশাঁস কি কেউ কি খাও না অপছন্দ করো? আমার তো ভীষণ প্রিয় লাগে, মানে তালশাঁস খেতে আমার খুব ভালো লাগে। তালশাঁস আমার খুব ভালো লাগে, আমার খুব প্রিয় তালশাঁস, লিচু এগুলো। জানি না কে কে খাও কি খাও না, তবে কমেন্টে একটু জানিও কে কে তালশাঁস লিচু পছন্দ করো। আমি তো খুব পছন্দ করি, দুটোই আমার খুব প্রিয় জিনিস। আর জায়গায় জায়গায় দেখো লোকের সন্দেশ, ফুল, মানে সেই বলে না ডালা, ওগুলো নিয়ে বসে আছে। ভিডিওটা অনেক বড়, কারণ হচ্ছে এখানে তো তুমি শুধু শুরুটা দেখছো, মানে এখনও আমি অনেকটা হাঁটবো। দেখো এই মেলা মারফত এখানে একটা ইয়েও হয়েছে, নার্সারি। জানি না এটা নার্সারিটা এখানে থাকে কি না অ্যাকচুয়ালি আগাগোড়া। তা আমার ছেলে রয়েছে আমার সাথে, তা এই দেখো পাশে আমার ছেলেকেও দেখাচ্ছি ভিডিওতে। ভাববে একা একা আছে, না একা যায়নি, প্রথমও ভিডিওতে দেখিয়েছি, এখনও দেখালাম। এই দেখো পাশে দেখো সবাই জল বিতরণ করছে, জল মিষ্টি। দেখো আমার ছেলে আবার জল মিষ্টি খাবে, আমি তো পুজো দেবো, তা আমি আবার জল মিষ্টি খেলাম না। ও প্রথমে রসনা খেলো, তারপরে এখন মিষ্টি নেবে। ওই দেখো মিষ্টি নেওয়ার জায়গায় চলে এলো। তা আমাকেও বলছিল যে মিষ্টি নিল, আমাকেও বলছিল খেতে, কিন্তু আমি তো পুজো দেবো, তার জন্যে আমি আর খাইনি। পাশে এক কাকুও চলে এলো, কাকু বললো একটা ছোটো থেকে মিষ্টি দাও, তা উনি আর মিষ্টি ছোটো থেকে খুঁজে পাচ্ছিল না। যাই হোক দেখো কত কিছু বসেছে রাস্তা দুই ধারে, দেখতেই পাচ্ছ কত বাচ্চাদের খেলনা, খাবার, সব কিছু বসেছে। কানের দুল, এ দেখো ফুলের ডালা, সন্দেশের ডালা নিয়ে বসেছে অনেকে, কত কিছু নিয়ে বসেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তা আমি মেলায় যাই প্রতিবারই যাই, কিন্তু ভিডিও করা হয় না। তাই এইবার মনে হলো চলো তোমাদের সাথে তোমাদের মেলাটা একটু ঘুরাই, মানে আমিও ঘুরছি, তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তা দেখতেই পাচ্ছ ওখানে কি দেখাচ্ছিলাম বলতো, ছোটো ছোটো আমি ভালো মানে ছবিটা নিতে পারিনি, যেহেতু আমার পুজো দেওয়ার মাথায় রয়েছে, পুজোটা আগে দিতে হবে, তার জন্য ভিড় হয়ে যাবে। ওখানে ছিল ছোটো ছোটো মানে বাঁদর বা হনুমান, এত সুন্দর, মানে দেখতে পুরো অরিজিনাল। এই যা। তা দেখো মেলায় বাচ্চারাও এসছে কত, হ্যাঁ কত বাচ্চারা এসছে, জায়গায় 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 জল দান করছে, মিষ্টি দান করছে, বাতাসা দান করছে সবাই। এ দেখো এখানে ছোটো ছোটো সেই ড্রাম বলে না, ড্রামগুলো বাজনায় বাজায় বাচ্চারা, সেই বাচ্চাদের বাজনাগুলোও এসছে। অনেক মেলায় যা যা থাকে। এ দেখো এটা হলো ফলের জায়গা, মানে ফলের প্রসাদ ডালা বলে না, ডালা কেনার জায়গা। তা আমি এখান থেকে কিনছি, ওই যে আমার ডালাটা তৈরি হচ্ছে, আমি এখানে চলে এসেছি, ডালাটা তৈরি হচ্ছে। মানে আমি গোটা ফলই নিয়েছি, এখানে কাটা ফলও পাওয়া যায়, কাটা ফল নিয়ে নিই। খুব দাম বলে এখানে, যদি কেউ আসো তোমরা কিন্তু দাম ইয়ে করবে না, ওরা যখন মানে যার কাছে খুশি দাম নেবে, কেউ বলবে 101 টাকা, কেউ বলবে 201 টাকা, কিন্তু এরকম দাম না। তুমি একটু বলবে না আমি এত দাম দিয়ে নেবো না, তখনই ওরা কমিয়ে দেবে। আমাকে 101 টাকা বলছিল, আমি বলছি না এত দাম নাকি, আমি প্রতিবার কিনে নিয়ে যাই। বলে ঠিক আছে ঠিক আছে 51 টাকা দেন। তখন আমি 51 টাকা দিইনি, আমি 100 টাকাই দিয়েছিলাম, ওনারা 50 টাকা নিয়েছিল। দেখো আমার ডালাটা তৈরি হচ্ছে, আমি পয়সা থেকে ব্যাগ থেকে পয়সা বার করছি যে আমি পয়সা দেবো। তা আমি কাটা ফল নিইনি, এখানে কাটা ফলও দেয়, কিন্তু কাটা ফল নিইনি। কাটা ফল নিয়ে আমার ভাল লাগলো না, আগেরবার কাটা ফলই দিয়েছিলাম, বুঝতে পারিনি। তা এবার আমি গোটা ফল দিয়েছি, পয়সা বার করে আমি পয়সা দেবো ওনাদের। তা পাশে দেখছো, পাশে অনেকে বসেছিল, তাদের ফল টল বিক্রি হয়ে গেছে বলে তারা উঠে যাচ্ছে। এই মেলাটা অ্যাকচুয়ালি ভোর, জানো হয়তো সবাই, এই মেলাটা সেই অন্ধকার থাকতে, মানে ভোর 4টে থেকে মেলায় যাওয়া লোক আরম্ভ করে দেয়। মেলাটা একদিনের জন্যই ওই ভোরবেলা থেকে এইবারে 12টা 1টা অবধি ছিল, কিন্তু অন্যবার বেশি থাকে না, অন্যবার এই 10টা 11টার মধ্যে মেলা অর্ধেক মেলা উঠে যায়। কিন্তু এইবারে দেখলাম অনেক ভিড় ছিল। লোকে হয়তো বুঝতে পেরে দেখেছো একটা দুস্থ মানুষ মানে মেলার মধ্যে এসছে সাহায্য করার জন্য, সাহায্য নেওয়ার জন্য। যাই হোক, তা আমার ডালাটা এখানে তৈরি দিয়ে দিল, আমি ওনাকে টাকা দিয়ে দিলাম। তা উনি আমাকে টাকা রিটার্নও করে দিচ্ছে, রিটার্ন করে দিল। দেখতেই পাচ্ছ, এই দেখো আমার ডালাটা তৈরি হয়ে গেছে, আমি এবার নিয়ে নেবো। টাকাটাও আমাকে রিটার্ন দিয়ে দিল, নিয়ে এবার ডালাটা নিয়ে আমি যাবো পুজোর স্থানে।
আমার ছেলে ক্যামেরাটা ধরেছিল, বললাম ধর, ও আর মানে ও দেখাচ্ছে যে মা ব্যাগে পয়সা রাখছে। এবার ডালাটা নিয়ে আমরা তো ধরতে বলেছি বলে ক্যামেরাটা অন করেই রেখে দিয়েছে, অফ আর করেনি। তো যাই হোক, দেখতেই পেলে আমি ডালাটা নিয়ে নিলাম, নিয়ে এবার পুজোর দিকে যাব। পুজোর স্থানে নিয়ে নিলাম হাতে, নিয়ে সব কিছু দেখে নিলাম যে ধূপ টুপ মোমবাতি টোমবাতি সব দিয়েছে নাকি। এবার আমি যাচ্ছি। তা তোমাদের বলছি যে এ দেখো আমি পুজোর ডালা নিয়ে নিয়েছি, এবার আমি পুজোর স্থানে যাব। ওই যে পুজোর স্থানে চলে, ওই দেখো লেখা রয়েছে উলইচণ্ডী মা, উলইচণ্ডীর মেলা। এটা এখানে হয়েছে তোমার সকালবেলায় ভোরবেলায় মানে পশু বলি দেওয়া হয়। যাই হোক, ওই যে এক মহিলা ওখান থেকে স্থান থেকে রক্ত নিচ্ছে না সিঁদুর নিচ্ছে, যাই হোক নিচ্ছে, প্রণাম করছে ওখানে। আমার না এইসব আমি দেখতে পারি না, পশু বলি বা হত্যা আমি না খুব, তার জন্য এড়িয়ে গেলাম জায়গাটা থেকে। মানে আমার খুব মানে মাথা ঘোরায়, মানে শরীরের মধ্যে কেমন আনচান করে। জায়গাটা থেকে আমি সরে গেলাম, কারণ আমি বেশিক্ষণ থাকলে আমি মাথা ঘুরে পড়ে যাব, তার জন্য আমি সরে গেলাম। আমি এগুলো দেখতে পারি না, রক্ত কোনো পশু বলি বলো বা রক্ত বলো আমি একদম দেখতে পারি না। তা যাই, এখানে একটা তুলসী মন্দির আছে, তুলসী মন্দিরে সবাই তুলসী মোমবাতি ধূপকাঠি দেখাচ্ছে। তা আমি দেখাচ্ছি এই সাইডে দেখো কত কত লোকজন, কত ভিড় আর কত জিনিস, মানে যে যেখানে পেরেছে মানে সেখানে মেলা মানেই মানে জিনিস বিক্রি করার জন্য সবাই বসবেই। তা এখানে জল দান করছে। তা আমি এত পুজো দিয়ে জল পিপাসা পেয়ে গেছিলো, তা ওই দেখো আমার ছেলের হাতে পুজোর ডালাটা রয়েছে, তা আমি একটু জল খেয়ে নিলাম। আমার ছেলে, আমি আমার ছেলে একটু জল খেয়ে নিলাম, আমার ছেলে মুখে দিল। তা এখানে আর বাতাসা নেই মনে হয়, তাদের স্টক ফুরিয়ে গেছে। তা যাই হোক, জল তো দিয়েছে, ভালো জল, খাবার জল দিয়েছে, তা একটু জল খেয়ে নিলাম। খেয়ে দেখো সবাই খাচ্ছে এখানে জল, তা সবাইকেই দিচ্ছে, সবাই খাচ্ছে। তো তোমাদের চলো একবার একটু মেলাটা ঘুরিয়ে নিই। আমি কোনো কিছু কেনাকাটা দেখাচ্ছি, কত কত কিছু, মানে এখানে পিতলের জিনিস, তামার জিনিস বিক্রি হচ্ছে, কত কিছু বিক্রি হচ্ছে। তা আমি মেলায় বেশি ঘুরিনি, কারণ আমার হাতে বেশি পয়সা ছিল না। আমি পুজোটাই দিতে গেছিলাম। আমার ছেলের অত বায়নাও নেই যে মা এটা কিনে দাও ওটা কিনে দাও, মেলার ভেতরে গিয়ে বায়না করবে, সেটাও নেই। তা যাই হোক, আমি আর কিছু কিনিনি বা কোনো দোকানে ঢুকিনি, জাস্ট মেলাটাই গেলাম। ইচ্ছাটা থাকেই কিছু না কিছু কিনবো, কিন্তু মানে আমার কাছে সেরকম এবছরে মানে সেই পয়সাটা ছিল না। যাই হোক, মাসের শেষের দিকে তো পয়সা খরচা হয়ে গেছে। তা যাই হোক, আমি কিছু কিনিনি, ওই জাস্ট একটু আইসক্রিম খেয়েছি, তারপরে তোমার ঘুগনি খেয়েছি, এই দুটোই খেয়েছি। খেয়ে পুজো দিয়ে আবার ওই জায়গাটায় ওইখানটা দিয়ে আসতে হলো। দেখাচ্ছি, দেখো ছোটো ছোটো টেডি বিয়ারগুলো কি সুন্দর, দেখতেই পাচ্ছ কত সুন্দর টেডি বিয়ার। এখানে শাঁখা শঙ্খ খুব সুন্দর বিক্রি হয়, শাঁখা আর শঙ্খ।
দেখেছো কত সুন্দর সুন্দর শাঁখা, কিন্তু শাঁখাগুলো মানে খুব একটা ভালো হবে কিনা জানি না, দেখিও নি, দাম তো করতে নেই। তা যাই হোক, মেলাগুলো দেখাচ্ছি তোমাদের, কত লোক, কত খেলনার দোকান, এটাই তোমাদের দেখাচ্ছি। তা ভিডিওটা শেষ পর্যন্ত কেমন লাগলো সবাই একটু কমেন্ট করো প্লিজ, আর পাশে থেকো। আর এরকম ভিডিও যদি লং ভিডিও দেখতে থাকো, দেখতে ইচ্ছা হয়, সবাই একটুখানি কমেন্ট করো। তা আমি এরকম লং ভিডিও খুব একটা দিই না, তাহলে তোমরা যদি দেখার ইচ্ছা হয় বা বলো, আমি অবশ্যই লং ভিডিও পারলে চেষ্টা করে দেব। এটাই হচ্ছে আমি বলতে চাই। তা তোমরা সকল বন্ধুরা আমার বুক ভরা ভালোবাসা ও সকল বন্ধুদের শুভ সকাল। মানে আমি এখন 11টা বাজে, যেহেতু আমি এডিটিং করছি, তা সকালই বললাম, কারণ আমি এডিটিং করতে পারিনি, আমার শরীরটা খারাপ ছিল তার জন্য। তা যাই হোক, তোমরা প্লিজ ভিডিওটা পুরো দেখতে থেকো আর আমাকে পাশে থেকো, আমার পাশে থেকো, সকল বন্ধুদের বলছি। দেখ কত দোকানপত্র দেখাচ্ছি তোমাদের মেলাটা, মানে পুরো মেলাটাই আমি তোমাদের ফোনের মধ্যে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। তা অবশ্যই তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা দেখে মেলাটায় আসতে চাও, অবশ্যই এসো। এটা বীরনগর মেলা হয়। বীরনগরে স্টেশন থেকে নেমেও তুমি টোটোওয়ালাকে বললেও সবাই দেখিয়ে মেলায় নিয়ে চলে আসবে। তাই এখানে চলে এসেছি। আমি বললাম না ঘুগনি খেয়েছি, তা ঘুগনি খাওয়ার জন্য এখানে ঘুগনি দোকানে চলে এলাম। ছেলে বললো মা ঘুগনি খাবো, ঘুগনি দোকানটায় চলে এলাম। আর চারিদিকে তোমাদের দেখাচ্ছি কত দোকান, মানে যেখানে খাবারের দোকান আছে সেখানে শুধু খাবারের দোকান আছে, আর যেখানে এই খেলনা পাতি এইসব দোকান আছে শুধু খেলনার জিনিসই দোকান আছে। এই হচ্ছে কথা। তা আমরা দুজনে দু মা বেটাতে দুটো ঘুগনি নিয়ে নিয়েছি। এতটা খিদে পেয়ে গেছিলো পুজো দেওয়ার পরে ওখানে, তো কী করব, হাতে বেশি পয়সাও নেই, তাই 15 টাকা করে ঘুগনিটা দেখালাম। খুব একটা ভালো না, আমার ভুল হয়ে গেল, মানে দোকানটা ফাঁকা থেকে দাঁড়ালাম, আর সব দোকানে ভিড় রয়েছে।
না হলেও খুব একটা টেস্টি না হলেও হয়, কিন্তু তাও।
তা যাই হোক, আমার ভালো মন্দ সবই চলে যায়। তা এর ভেতরে একটা পার্ক আছে, ছেলে বললো মা পার্কে একটু চলো।
একটু লঙ্কা নিয়ে নিলাম, ঝাল ঝাল লঙ্কা নিয়ে নিলাম।
টেস্টি ছিল না ঘুগনিটা খুব একটা, আর মেলার ঘুগনি অত টেস্টিও হয় না, তবুও কি অনেকজন এনে রেখেছে।
তা পার্কের মধ্যে একটা দেখো সব টেস্টি না।